Hello everyone, good evening. তো চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো বিকালবেলা দেখো সুশান্ত ডিউটি থেকে আসার সময় নিয়ে এসেছে দেখো আলুর চপ, ভেজিটেবল আর ঘুগনি। তো আলুর চপটা আমি অনেক দিন পরে খাচ্ছি। আলুর চপ না আমার একদমই সহ্য হয় না। তো অনেক দিন পরেই সুশান্ত আলুর চপ নিয়ে এসেছে। তো বিকালবেলার টিফিনটা একদম জমে ক্ষীর। তো চলো গরম গরম আলুর চপ ভেজিটেবল খেয়ে তারপরে একটু গরম গরম চা খেয়ে তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। পুরো ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা, সুশান্ত একদম চপ টপ খেয়ে চাটা খেয়ে চলে গেছে বাজারে। তো গড়িয়ায় গেছে একটু বাজার করতে। তো ও বাজারে গেছে, তার মধ্যে আমাকে বলেছে কিছু কিছু কাজ আমাকে করে রাখতে। তো বাজারে গেছে, তার মধ্যেও আমাকে বলে গেছে কিছু কিছু কাজ করে রাখতে। তো চলো সেই টুকটাক কাজগুলো আমি করে রাখবো। তার মধ্যে সুশান্ত বাজার করে চলেও আসবে, আর বোনেরা তো আসবেই। তো মিষ্টু ওদিকে ড্রয়িং করছে। কালকে যেহেতু রবিবার, মিষ্টু হচ্ছে ড্রয়িং ক্লাস আছে, সকালবেলায় 8:30 থেকে আছে। তো সেই কারণে আজকে স্কেচটা করে রাখছে। তো বসে বসে ওদিকে স্কেচ করছে। তো চলো যে যার কাজে শেষে ব্যস্ত হয়ে গেছে, সুশান্ত সুশান্তর কাজে ব্যস্ত হয়ে গেছে, মিষ্টু হয়ে গেছে মিষ্টুর কাজে ব্যস্ত, আর আমার কাজগুলো চলো ঝটপট করে নিই। তো করে তারপরে তো হবে বন্ধুরা, দেখতেই পাবে কি হবে না হবে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, আমার কাটাকুটি সব হয়ে গেছে, সুশান্তও চলে এসেছে। তো চলো আগে কি কাটাকুটিটা করলাম সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আজকে রান্নাটা কি হবে, কাটাকুটিটা কি করছি, তো চলো দেখিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছ সব কেটে নিয়েছে। এটা হচ্ছে ক্যাপসিকাম, গাজর, বিনস, কড়াইশুঁটি। তো এগুলো দেখে বুঝতেই পারছো যে কি হবে। আজকে হবে ফ্রাইড রাইস। আর এই যে চাল ভিজিয়ে দিয়েছি, ফ্রাইড রাইসের চাল। আর এখানে দেখো সুশান্ত টুকটাক জিনিস নিয়ে চলে এসেছে, ফ্রাইড রাইস করবো যা যা লাগবে। এই যে ঘি, আর এই যে গোটা গরম মশলা, জিরের গুঁড়ো, আর এখানে মাংস করবে ও মাংসের মশলা, আর স্যালাডের জন্য শসা টসা নিয়ে এসেছে। তো এই তো ও তো আবার স্টেশনে গেছে, দু একটা জিনিস আনতে ভুলে গেছে বলে, তো সেই কারণে আবার স্টেশনে গেছে আনতে। তো ওগুলো নিয়ে এসে তারপরেও মাংস টাংসগুলো ধোবে। তো চিকেনটা আজকে করবে সুশান্তই, আর ফ্রাইড রাইসটা আমি করব। তো আজকে চিলি চিকেন টিকেন কিছু করবো না। আর ফ্রাইড রাইসের সাথে না আমার চিলি চিকেনটা খুব একটা ভালো লাগে না। আমার ফ্রাইড রাইসের সাথে একদম কষা কষা মাংসই ভালো লাগে, আর সুশান্তরও তাই। তো সেই কারণে ভাবলাম যে আর কষা মাংসটা কিন্তু মিষ্টুও ভীষণ ভালো খায়। তো সেই কারণে ভাবলাম যে আজকে মানে ফ্রাইড রাইস হবে আর তার সাথে হবে কষা চিকেন, মানে কষা মাংস, তো এটাই হবে। তো চলো আমার তো কাটাকুটি হয়ে গেছে। আমি ভেবেছি আমি ফ্রাইড রাইস করবো আর সুশান্ত করবে কষা মাংস। ফ্রাইড রাইসটা সুশান্ত বলে যে আমি ভালো করি, ও অতটাও ভালো পারে না। তো সেই কারণে বলেছে ফ্রাইড রাইসটা আমাকে করতে, মাংসটা করবে। আর সুশান্ত হাতের মাংসটা তো জানোই জাস্ট ওয়াও হয়। তো চলো বেশি বকবক করবো না, রান্নাবান্না তো করবো, তার মধ্যেও টুকটাক এনজয় হবে, কি এনজয় হবে না হবে সেটা দেখতেই পাবে, দেখতে থাকো। আর আজকে যে আমরা এত আনন্দ করছি, এত এ করছি, মানে হঠাৎ করে মানে এইরকম। তো তার কোনো কিছুই কারণ নেই, কারণ একটা আছে, সেটা আমি এই আইডি ভিডিওতে কিছু বলবো না, তো সেটা বলবো খুব শিগগিরই, তোমরা জানতে পারবে। তো মানে খুশির খবর তো একটা আছে, তো সেটা এক্ষুনি বলবো না, খুশির খবরটা একটু মানে থাক, চাপাই থাক। তো খুব শিগগিরই তোমরা জানতে পারবে যে খুশির খবরটা কি। তো খুশির খবরটা মানে এক সপ্তাহ হয়ে গেছে যে খুশির খবরটা আমরা পেয়েছি। তো সেলিব্রেট করবো মানে ভাবছি, কিন্তু সেলিব্রেট করতে পারছি না। তার কারণ হচ্ছে যে যার কাজে ব্যস্ত, মিষ্টু স্কুল খুলে গেছে, আমিও ব্যস্ত, সুশান্ত ব্যস্ত সুশান্তর কাজে, তো ও ছুটি করতে পারছে না। তো ভেবেইছিলাম যখন মানে হবে জিনিসটা হবে তখন একটা ছোট্ট করে মানে সেলিব্রেট করবো হালকা করে। তো জিনিসটা এখন মানে কি বলবো, মানে খুশির খবরটা তো এখন হাতের মুঠোয় যেটা বলতে পারো। তো আজকে সেলিব্রেট করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু খুশির খবরটা এক্ষুনি কি আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব না, কিন্তু খুব শীঘ্রই কিন্তু তোমরা খুশির খবরটা পাবে। তো একটু ধৈর্য ধরো, তো চলো দেখতে থাকো ব্লগটা।
এই দাদা।
এবারে হয়েছে তো এই যে এসেছে, এরা হচ্ছে মাসি নামে নকার। শুধু অবস্থাটা দেখো ওদের, শুধু কি হয় মানে কি করে শুধু। বিছানাটা এসে দেখো ওরা নিজেরাই গুছিয়েছে, মানে আমার দুটো বোন নিজেই এসে বিছানাটা গুছিয়েছে, আবার ঘেটে দিয়ে ওরাই যাবে। আর এইটা দেখো, দেখেছো
কথা বললে
তো? ওদিকে দেখো ওরা এখন খেলা করছে, সব মিলে মজা করছে। আর এদিকে হচ্ছে রান্না, এখানে করছে সুশান্ত চিকেন কষা এই যে, আর ওদিকে ফ্রাইড রাইসের জন্য ভাত বসিয়ে দিয়েছে। তো চিকেন কষা করছে সুশান্ত, তো সুশান্ত চিকেন কষা করছে, ও চিকেন কষাটা হয়ে গেলে তারপর আমি ফ্রাইড রাইসটা করব। আর ওদিকে সব ওরা খেলা করছে। তো চলো ততক্ষণ একটু বসে বসে আমরা আড্ডা দিই। তো তার ফাঁকে ফাঁকে যা যা মানে হবে তো সেগুলো তো শ্যুট করে তোমাদের দেখাবো। তো আজকে সারা বিকালটা আমরা ভেবেছি এইভাবে এনজয় করব। আমরা ঘরের মধ্যে এনজয় করতে একটু বেশিই ভালোবাসি সবাই মিলে, তাই তো? আমরা ঘরেই মানে খেতে দিতে নাচতে গাইতে মানে আমরা ঘরেই লাফালাফিটা একটু বেশিই করি। তো তোমরা বলবো তোমাদেরকে একটাই কথা বলবো, সাথে থাকো আর দেখতে থাকো। তো সবে তো শুরু হয়েছে ব্লগটা, এখনও অনেক কিছু বাকি আছে, কি কি হয় না হয় সবই দেখতে পাবে।
খিচুড়ি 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 খিচুড়ি।
কি ওটা?
Like subscribe comment.
Like subscribe comment তো শুনে নিয়েছো।
উচ্চারণ ঠিক করেছি।
এতদিন উচ্চারণ ভুল করতিস। তো চলো, তো আমরা এখন মজা করব, সবাই মিলে আড্ডা দিচ্ছি। আর আমরা তো যখন মানে আমরা বোনেরা যদি এক জায়গায় হয়, ইয়ার্কি ঠাট্টা এরকম হতেই থাকে, কথা কাটাকাটিও হতে থাকে, ঝগড়া মারপিটও হতে থাকে। তো এটাই মজা ভাই বোনদের। তো যাই হোক, তো চলো আমরা এখন ঝগড়া মারপিট আড্ডা সব কিছু করতে থাকি। তো কাজও করছি, কাজের ফাঁকে ফাঁকে যতটা পারবো শ্যুট করবো আর তোমাদের সাথে শেয়ার করবো। আর ওই পাগলিটার অবস্থা দেখো, বিকালবেলা ড্রয়িং টয়িং মাসিরা আসবে শুনে ড্রয়িং টয়িং সব কমপ্লিট করে রেখে দিয়েছে, জানি মাসিরা এলেই খেলতে হবে, সমস্ত কাজ কমপ্লিট করে রেখে দিয়েছে। এখন এই যে ঠিক আছে, এখন এই হবে। তো চলো দেখতে থাকো।
এখন কাটা হচ্ছে দেখো স্যালাডের জন্য শসা। আর গান চলছিল বলে আমি ভয়েসটা তখন মিউট করে দিয়েছি, নাহলে তোমাদেরকে তো অবশ্যই শোনাতাম যে ইয়ার্কি ঠাট্টা হাসি এগুলো মানে কী নিয়ে হচ্ছে আমাদের। তো আমার ছোটো বোন ক্যামেরা ধরে দিয়েছে, ভিডিও করে দিচ্ছে। তো সেটাই আমার সেজো বোন বলছে যে তুই বারবার আমার দিকে ভিডিওটা কেন করছিস, তুই দিদির দিকে দেখা, আমি শশা কাটছি বলে তুই আমার দিকে ক্যামেরাটা বেশি করে করছিস। তো সেটা নিয়েই ইয়ার্কি ঠাট্টা চলছে। আর এখানে দেখো সুশান্তর হাতে চিকেন কষা, উফ কি বলবো, মানে লাস্ট এই 1.5-2 বছর হয়ে যাচ্ছে মনে হয় আমি মানে চিকেন রান্নাই করি না, যতবারই চিকেন আনা হয় সুশান্তই করে। তো চিকেন রান্না হলে সুশান্তই করে, আর সুশান্তর মতো চিকেন রান্না আমি একদমই করতে পারি না। আর এখানে দেখো ফ্রাইড রাইসের জন্য ভাতটা করা হয়েছিল, তারপরে যত ভেজিটেবলস ছিল যত সবজি ছিল সেগুলো ভেজে দিয়েছে ঘিয়ে দিয়ে। তো সুশান্ত সেগুলো দেখো হাঁড়ির মধ্যে ফ্রাইড রাইসটা মানে ভালো করে নেড়ে নিচ্ছে, মানে ভাজাগুলো দিয়ে ফ্রাইড রাইসটা ভালো করে নেড়ে নিচ্ছে। আর আমাদের যেহেতু তিনজন খায়, তিনজনের মানে বুঝতেই পারছো ছোটো হাঁড়ি, তো সেই কারণে এতগুলো লোকের ফ্রাইড রাইস করাটা সম্ভব হচ্ছিলো না হাঁড়িতে। যে অনেক সময় মানে বেশিরভাগ সময় আমি ফ্রাইড রাইস যখনই করি তখন আমি মানে ফ্রাইড রাইস করে মানে ভাত আর সমস্ত সবজি ভেজে একসাথে আমি কড়াতেই নেড়ে নিই। কিন্তু যখন দেখো বোনেরা আসে তখন তো এক্সট্রা লোক লাগে, আর আমাদের তিনজনের হাঁড়ি মানে ছোটো হাঁড়ি, তো সেই কারণে হয়ে ওঠে না। তো সেই কারণে ভেজে দিতে সুশান্ত দেখো হাঁড়ির মধ্যে ভালো করে ভাজাগুলো দিয়ে নেড়ে নিল। তো মিক্সিতে আমি চিনি টিনি সব গুঁড়ো করে সুশান্তকে দিয়েছিলাম, সুশান্ত খুব সুন্দরভাবে নেড়ে নিয়েছে। আর এদিকে চিকেন কষাও নেমে গেছে। তো সুশান্ত এখন দিচ্ছে সবাইকে খেতে। আর আমাদের দেখো ইয়ার্কি ঠাট্টা শেষই হচ্ছে না, গান যেহেতু চলে যাচ্ছে দেখো সবাই নেচে যাচ্ছে, আর ইয়ার্কি ঠাট্টা তো হবেই। তো এবারে চলো তোমাদেরকে বলি যে এত খুশির কারণ কি, আর হঠাৎ করে এরকম রান্না বান্না করে খাওয়া দাওয়ার বা কারণ কি। তো দেখো ইয়ার্কির মধ্যেই দেখো বোনের সাথে একটু ঝগড়া বেঁধে গিয়েছিল, তো সেই ঝগড়া করে আবার মিটিয়ে আবার ইয়ার্কি ঠাট্টা, মানে ইয়ার্কি ঠাট্টার মধ্যে এগুলো ভাই বোনের মধ্যে হতেই থাকবে। শুধু যে ভাই বোনের মধ্যে যে ভালোবাসাই হবে ইয়ার্কি ঠাট্টা হবে এরকম না, আমাদের মধ্যে তো সব সময় ঝগড়া হতে থাকে। আর ঝগড়া হওয়ার পরে আমরা মিলেও যাই, যে এরকম না ঝগড়া হওয়ার পরে কথা বলা বন্ধ হয়ে যায়, এরকম একদমই হয় না। আর না কথা বলে থাকতেও পারি না।
তো আমার মনে হয় এটা সব ভাই বোনের ক্ষেত্রেই এটাই হয়। তো যাই হোক, সুশান্ত এখানে খাবার বাড়ছে, আর যতক্ষণ সুশান্ত বাড়ছে সবাইকে খেতে দিচ্ছে। তো চলো তোমাদেরকে আজকে বলে দিই যে গুড নিউজটা কী। তো গুড নিউজটা হচ্ছে এটাই যে তোমরা সেকেন্ড আইডিতে মিনি ব্লগ পাবে, অবশ্যই পাবে, তবু তোমাদের এখানেও বলে দিচ্ছি যে আমার গুড নিউজের কারণটা হচ্ছে, মানে আমার এত খুশি খুশি থাকার কারণটা হচ্ছে যে আমার সেকেন্ড আইডির অ্যাডসেন্স পিন চলে এসেছে। তো অ্যাডসেন্স পিনটা আমি আর এই আইডিতে দেখালাম না, ওটা তোমরা সেকেন্ড আইডিতে দেখতে পাবে। মিনি ব্লগ আমি অবশ্যই পোস্ট করব, তো তোমরা সেটা দেখতে পাবে। আর অ্যাডসেন্স পিনটা এসেছিলো না অনেক দিন আগেই, মানে বেশ কিছুদিন আগে এসেছিলো, আমি ভিডিও শ্যুট করতে পারিনি। তার কারণ হচ্ছে মানে অ্যাডসেন্স পিন আসার পরে না আমি ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছিলাম, এতটাই শরীর খারাপ হয়ে গিয়েছিলো যে আমি কোনো রকমভাবে আর কিচ্ছু আমি পোস্ট করতে পারিনি। আমি ওই আইডিটাও অ্যাডসেন্স নিয়ে কোনো রকম কিছু পোস্ট করতে পারিনি। তো যাই হোক, এখন রাতে ডিনার হচ্ছে। তো আর এটাও আমরা ভেবে রেখেছিলাম যখন অ্যাডসেন্স পিনটা আসবে, সেকেন্ড আইডির অ্যাডসেন্স পিনটা যখন আসবে তো একটু ছোটো করে সেলিব্রেশন করব। তো সেটারই আজকে সেলিব্রেশন করলাম। এতদিন আমার শরীরটাও অসুস্থ ছিল, তার কারণে করতে পারিনি, তো সব মিলিয়ে আজকে করলাম। তো এটাই ছিল গুড নিউজ, আর এটা পুরোপুরি হয়েছে শুধুমাত্র তোমাদেরই জন্য, শুধুমাত্র তোমাদের ভালোবাসাতেই এটা আমি হাতে পেয়েছি। তো তোমরা যারা যারা আমাকে ভালোবাসো তাদের সবাইকে অনেক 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 thank you. আর যারা যারা আমাকে হিংসা করো, হেট করো, সেসব হেটারদেরকে বলছি যে তোমরা আরও বেশি বেশি করে হিংসা করো, যাতে আমার আরও বেশি বেশি করে উন্নতি হয়। তো চলো ব্লগটা আজকে এইটুকুই, সবাইকে টাটা।